তৃণমূলের ব্লক সভাপতি অরূপ সরকারের সম্পর্কে নানান কটূক্তি, আপনি বামপন্থী নেতা, আপনি কাউন্সিলর ছিলেন, এটা কিভাবে ব্যাখ্যা করবেন?
আমরা যারা বামপন্থী সংগঠনটা করি, আমাদের লক্ষ্য থাকে সমাজ পরিবর্তন, সুস্থ সংস্কৃতি গড়ে তোলাই এবং শিক্ষার দাবি, কাজের দাবি, এইসব নিয়ে আন্দোলন করে থাকি আমরা। কিন্তু তৃণমূল দলটাতে তাদের এইগুলো তো জায়গায় নেই। তারা সমাজকে হচ্ছে কলঙ্কিত করছে এবং যার নামটা করছেন, যে ধরনের ঘটনা ঘটিয়েছে, এটা তৃণমূলের সংস্কৃতির মধ্যেই পড়ে।
ওই নামটা শুনেছেন? নামটা তার শুনেছেন?
হ্যাঁ, নামটা
নামটা কি তার?
অরূপ সরকার।
এর কি পরিণতি হতে পারে?
একে তো সমাজ থেকে হচ্ছে যে সরিয়ে দেওয়া উচিত। সমাজে এই ধরনের কীট, আমরা যখন হচ্ছে যে ড্রেনের উপর, যখন বাড়ির সামনে কোনো ড্রেন থাকে, পোকা যেমনি উঠে আসে ঝাঁটা দিয়ে তাড়িয়ে দিই যেরকম, সেরকম ভাবে যে সমাজ ওকে যে ঝাঁটা দিয়ে তাড়িয়ে দেওয়া উচিত।
এরা অভয়ের মর্ম বুঝবে না।
এরা কোনোটাই বুঝবে না, অভয়া তো দূরের ব্যাপার, কোনোটাই বুঝবে না। নারীদের সম্মানই দিতে জানে না, তারা হচ্ছে যে কি ধরনের সমাজে বসবাস করে। সেই দলের আবার হচ্ছে যে একটা নেতা।
তাদের তাদের কি চাপ সৃষ্টি করতে মেয়েদেরকে নানান কাজে যোগ দিয়ে অভিযোগ
হতে পারে।
অনেকে মুখ খুলছে না মহিলারা, তারা প্রত্যেকের সম্মান।
ভয়ে করছে না, কারণ মমতা ব্যানার্জি সত্যি কথাটা বিশ্বাস করবে না। তিনি নিজের নামটুকু ছাড়া সত্যি কথাটা বলেন না।
কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ অরূপ সরকার, তিনি এলাকা নেই,
সেটা থাকবে কি করে? সে তো নিজের পরিবারের লোকের কাছে হচ্ছে যে মুখ দেখাতে পারছে না, তো সমাজের কাছে কি করে মুখ দেখাবে?
আপনার নাম?
আমি মনোজ শাহ, প্রাক্তন কাউন্সিলর, গুসকরা শহর এরিয়া কমিটির সদস্য।